আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা এই survey কোর্সে যুক্ত হয়েছেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন। তো survey কি, প্রথমত কাজ করতে গেলে আমাদেরকে এটি জানতে হবে survey টা আসলে কি। survey হলো মূলত জরিপ। survey কাজ হলো বিভিন্ন জরিপের কাজ করা, যার মাধ্যমে তথ্য সংগ্রহ করা হয়। সাধারণ কোনো নির্দিষ্ট বিষয় বা পরিসরের উপরে মানুষের মতামত, অভিজ্ঞতা, আচরণ জানার জন্য। এটি একটি সিস্টেমের উপায়ে পরিচালিত হয় এবং বিভিন্ন প্রশ্নের ভিত্তিতে হতে পারে। আমি যদি সহজভাবে বলতে পারি, survey হলো একটি জরিপ। আপনাকে কিছু প্রশ্ন করা হবে এবং আপনি সেই প্রশ্নগুলোর উত্তর দিবেন। তার মাধ্যমে সেই উত্তর দেওয়ার জন্য আপনাকে কিছু অর্থ প্রদান করা হবে। এটাই মূলত survey. survey বিভিন্নভাবে হয়ে থাকে। online survey, ইন্টারনেটের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে যেটা পরিচালিত হয় সেটা online survey. মৌখিক survey, ব্যক্তিগতভাবে বা ফোন কলের মাধ্যমে যদি আপনাকে কোনো survey জিজ্ঞাসা করা হয়, অনেক সময় দেখবেন চাল ডাল বা বিভিন্ন বিভিন্ন কোম্পানি থেকে আপনাকে প্রশ্ন করে, স্যার আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনছিলেন, প্রোডাক্টটি আপনার কাছে কেমন লাগলো। এবং লিখিত survey, কাগজ বা ডিজিটাল ফর্মের মাধ্যমে যে প্রশ্নপত্র পাঠানো হয় সেগুলো হলো লিখিত survey. আমরা বিভিন্ন সময় দেখি আমাদের বাসা বাড়িতে আসে আমরা কয়জন মানুষ, কে বাস করি, আমাদের ইনকাম কি, আমাদের বাবা মারা কি করে, এই প্রশ্নগুলো করা হয়, সেটা হলো লিখিত survey. আশা করি survey কি এতটুকুই ইতিমধ্যে আমি আপনাদের ক্লিয়ার করতে পারছি। যদি না বুঝে থাকেন তাহলে আপনি একটু গুগল অথবা ইউটিউব দেখে নেবেন, নতুবা এই ভিডিওটি আবার পুনরায় টেনে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো আমরা কি করব? আমরা করব মূলত online survey. আমরা ইন্টারনেটের মাধ্যমে যে survey টি হয় সেই survey টি আমরা পরিচালিত করব বা সেই survey টি আমরা করব। আর আমরা online survey করব। আমরা অনলাইন survey টা শুধুমাত্র হয়ে থাকে আমেরিকার জন্য, আমেরিকা ছাড়া অন্য কোথাও online survey হয় না। online survey করতে গেলে আপনাকে ইউনাইটেড স্টেটের করতে হবে। তো এতক্ষণে আমরা বুঝতে পারলাম survey কি, survey কয় ধরনের হয়ে থাকে, এতটুকু বুঝতে পারছি, এবং আমরা কোন survey টি করব সেটাও বুঝতে পারছি। আমরা করব online survey এটা। এখন আসুন আমরা দেখে নিই survey করতে কি কি লাগে। যেহেতু আমি আগে বলছি আমরা আমেরিকাতে survey করব, সেই জন্য আমাদেরকে ফার্স্ট টাইম survey করতে লাগবে। আমাদেরকে প্রুভ করতে হবে যে আমরা একজন আমেরিকান নাগরিক। আমরা যেহেতু আমেরিকাতে survey করতেছি, সেটা অবশ্যই আমেরিকানদের জন্যই প্রযোজ্য। তো আমরা যেহেতু আমেরিকাতে survey করব, তো আমাদেরকে প্রুভ করতে হবে যে আমরা আমেরিকার বাসিন্দা বা নাগরিক। তো সেই আমেরিকান বা বাসিন্দা নাগরিক প্রুভ করার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদের লাগবে একটি অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার, যে ব্রাউজারের মাধ্যমে আমরা আমাদের পিসি বা ফোনটিকে আমেরিকাতে নিয়ে যাব। আমি কিছু ব্রাউজারের এখানে লিস্ট দিয়ে দিচ্ছি, এই লিস্টগুলোর মাধ্যমে আপনারা আমেরিকাতে আপনাদের পিসি বা মোবাইলটাকে নিয়ে যেতে পারবেন। কিভাবে নিয়ে যেতে হয়, কিভাবে কি করতে হয়, এটা আমি সম্পূর্ণ দেখাবো, চিন্তা করার কোনো কারণ নেই। এরপর প্রয়োজন হবে U S A residential I P. I P কি? আইপি হলো একটি ইন্টারনেট প্রোটোকল, যার মাধ্যমে আপনার লোকেশনটা চেঞ্জ করা যায়। যেরকম আমরা ভিপিএন ইউজ করি, ভিপিএন ইউজ করে বিভিন্ন কাজকর্ম করি, সেই ধরনের আইপি। আমাদেরকে ইউএসএ রেসিডেন্সিয়াল আইপি ব্যবহার করতে হবে। ইউএসএ রেসিডেন্সিয়াল আইপি কোথায় পাবেন, কিভাবে পাবেন, এগুলো আমি এক এক করে আপনাদের বিস্তারিত দেখাবো। এরপর পড়বে survey অ্যাকাউন্ট। যদি আমরা একটু গুগল করি তাহলে বিভিন্ন ধরনের survey অ্যাকাউন্ট দেখতে পারবো। তো সব survey অ্যাকাউন্ট ভালো না, আপনারা যে কোনো survey তে কাজ করতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব ওপিনিয়ন ইটসে কাজ করার জন্য, এবং আমি এটি দিয়ে আপনাদেরকে কাজ দেখাবো। যদি survey কাজটি আপনি শিখে যান, সেক্ষেত্রে আপনি সব ধরনের survey অ্যাকাউন্টে কাজ করে ইনকাম জেনারেট করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। বাট আমি আপনাদেরকে একটিতে কাজ দেখাবো, বাকিগুলো আপনাদেরকে নিজে থেকে করে নিতে হবে। এরপরে আসি survey করার জন্য কি কি প্রয়োজন, মানে survey আপনি কোন ডিভাইস দিয়ে করতে পারবেন। survey আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়েই করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এতক্ষণ পর্যন্ত আমি যেতটুকু বললাম এটা একটি সামারি টানে আপনাদেরকে বুঝাই। survey হলো জরিপ। survey কি? survey হলো একটি মূলত জরিপ। আপনাদেরকে বিভিন্ন প্রশ্ন করা হবে, সে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। সেই উত্তরগুলো যদি আপনি সঠিকভাবে দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে কিছু অর্থ প্রদান করা হবে। survey বিভিন্ন ধরনের হয়ে থাকে, online survey, মৌখিক survey, লিখিত survey. আমরা করব online survey. এবং যদি এই online survey করতে চান, শুধুমাত্র অনলাইন survey টা প্রযোজ্য হয় আমেরিকাতে, আমাদেরকে অবশ্যই আমেরিকাতে অনলাইন survey টি করতে হবে। এরপর আসি survey করতে কি কি লাগে। যেহেতু আমি প্রথমেই বলে নিছি আমাদেরকে আমেরিকান survey করতে হবে, তো আমাদেরকে প্রথমে তো এই কাজটি করতে গেলে প্রুফ করতে হবে যে আমরা আমেরিকান বাসিন্দা বা নাগরিক, এবং সেই প্রুফটা করার জন্য আমাদের প্রয়োজন হবে একটি অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার।
ইউএসএ রেসিডেন্সিয়াল আইপি, এরপরে প্রয়োজন হবে survey অ্যাকাউন্ট, এবং এই কাজটি আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে করতে পারবেন। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমি কিভাবে অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার ইনস্টল করবেন এবং আইপি সেট আপ দিবেন এই বিষয়টি আমি আপনাদেরকে ক্লিয়ার করে ভাবে দেখানোর চেষ্টা করব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।